ভারতের সনি এন্টারটেইনমেন্ট টেলিভিশনের জনপ্রিয় ক্রাইম থ্রিলার ধারাবাহিক সিআইডি ভারতের দীর্ঘতম চলমান টিভি ধারাবাহিকগুলোর মধ্যে একটি। এতে মুম্বাইয়ের ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট সিআইডি এর একটি টিমের বিভিন্ন রহস্য উদ্ঘাটনের গল্প তুলে ধরা হয়। সনি এন্টারটেইনমেন্ট টেলিভিশনে এর প্রথম পর্ব সম্প্রচারিত হয়েছিল উনিশশো আটানব্বই সালের একুশে জানুয়ারি। পরে সনি পাল ও সনি সাবেও পুনঃপ্রচার হয় সিআইডি। শেষ পর্ব সম্প্রচারিত হয় সাতাশ অক্টোবর দুই হাজার আঠারো সালে। এর মোট পর্ব সংখ্যা প্রায় এক হাজার পাঁচশত সাতচল্লিশেরও বেশি। দুই হাজার আঠারো সালে বিশ বছর প্রচারের পর এই জনপ্রিয় ভারতীয় ক্রাইম থ্রিলার সিরিজটি বন্ধ হয়ে গিয়েছিল। তবে এর পরেও দীর্ঘদিন যাবৎ পুরনো পর্বগুলো পুনঃপ্রচারিত হয়ে আসছে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে এটি সিআইডি টু নামে আবারও ফিরে এসেছে। সিআইডি পরিচালনা করেন বিপি সিং। এখন ইউটিউবেও এর পুরাতন ও নতুন পর্বগুলো দেখা যায়। সনি আট চ্যানেলে সিআইডি এর বাংলা ডাবিং করা পর্বগুলো পাওয়া যায়। জনপ্রিয় ক্রাইম থ্রিলার ধারাবাহিকের কিছু উল্লেখযোগ্য বিশেষত্ব ও জনপ্রিয়তার কারণগুলোর মধ্যে রয়েছে দীর্ঘ সময় ধরে চলা ক্রাইম শো, অনেক মজার ট্র্যাজেডিক ও অ্যাকশন দৃশ্যের জন্য আজও ইন্টারনেটে এটি ভাইরাল। দয়া দরজা তোড়ো, বাংলায় দয়া দরজা ভাঙো, এই ডায়লগটি কিংবদন্তি হয়ে গেছে। প্রতিটি পর্বে নতুন রহস্যের উন্মোচন করা হয়, ন্যায় বিচারের বার্তা দেওয়া হয়, একসাথে পরিবার নিয়ে দেখার উপযোগী, টিমের মধ্যে বন্ধুত্ব ও চমৎকার কেমিস্ট্রি থাকে। দর্শক, আজকের ভিডিওতে সিআইডির অন্যতম প্রধান কেন্দ্রীয় চরিত্র ACP Pradyuman সম্পর্কে জানব এবং তার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানব। ACP Pradyuman এই সিরিয়ালের গুরুত্বপূর্ণ একটি চরিত্র, যিনি সিআইডি টিমের প্রধান। দায়িত্বপরায়ণ ও ন্যায়পরায়ণ এই চরিত্রটি দর্শকদের মধ্যে খুবই জনপ্রিয়। এসিপি প্রদ্যুমানের আসল নাম হল শিবাজি সাটম। তিনি উনিশশো পঞ্চাশ সালের একুশে এপ্রিল ভারতের মহারাষ্ট্রের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স পঁচাত্তর বছর। অভিনয়কেই তিনি পেশা হিসেবে বেছে নিয়েছেন। তার উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। মাতৃভাষা মারাঠি। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞানে স্নাতক এবং ব্যাংকিং ও অর্থনীতিতে ডিপ্লোমা পাস। তিনি উনিশশো আটানব্বই সালে সিআইডিতে কাজ শুরু করেন। ছোট পর্দা থেকে শুরু করে বড় পর্দা পর্যন্ত তার অসাধারণ অভিনয়ের মাধ্যমে দর্শকদের মন জয় করেছেন। মাতৃভাষা মারাঠি হলেও মারাঠি ও হিন্দি উভয় ভাষাই সমান দক্ষ তিনি। মূলত থিয়েটার থেকে অভিনয়ে তার প্রবেশ ঘটে। কর্মজীবনের প্রথম দিকে সেন্ট্রাল ব্যাংক অব ইন্ডিয়াতে কাজ করতেন। এরপর তিনি থিয়েটারে অংশ নিতে থাকেন এবং সেখান থেকেই তার প্রতিভার বিকাশ ঘটতে থাকে। বিশ বছরেরও বেশি সময় ধরে তিনি সিআইডির এসিপি চরিত্রে অভিনয় করেছেন। এর পাশাপাশি তিনি বহু হিন্দি ও মারাঠি চলচ্চিত্রেও অভিনয় করেছেন। ব্যক্তিগত জীবন। ব্যক্তিগত জীবনে শিবাজি সাটাম ছিলেন বিবাহিত।
তার স্ত্রী আরুণা সাটাম মারাঠি থিয়েটারের একজন অভিনেত্রী ছিলেন, যিনি দুই হাজার সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। তার একটি ছেলে আছে যার নাম অভিজিৎ সাটাম, যিনি একজন পরিচালক। পুরস্কার ও সম্মান। সিআইডিতে তার দীর্ঘ সময়ের অবদান ও বলিষ্ঠ অভিনয়ের জন্য তিনি বহু পুরস্কার ও স্বীকৃতি পেয়েছেন। তাকে অনেক অনুষ্ঠানেই লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করা হয়েছে। শিবাজি সাটাম সম্পর্কে আরও কিছু মজার তথ্য। তিনি বাস্তব জীবনে অত্যন্ত নম্র ও ভদ্র স্বভাবের মানুষ। সিআইডিতে তার চরিত্রটি কড়া হলেও বাস্তবে তিনি সহকর্মীদের খুবই পছন্দ করেন এবং পরিবারতুল্য ভাবেন। সিআইডি টিমের অন্যতম প্রধান সদস্য দয়া ও অভিজিতের সঙ্গে তার গভীর বন্ধুত্ব। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে সিআইডির আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করা অভিনেতার সম্পর্কে জানাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে সংযুক্ত থাকুন। ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর।
M B T V twenty four, এগিয়ে যাও বাংলাদেশ।